আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় দেশবাসী বন্ধুরা, বৃহত্তর ফেনী জেলা থেকে আমার এক পরিবার আমার দরবার শরীফে এসেছেন আজকে সকালে। অনেক কষ্ট করে, অনেক জার্নি করে ওনারা তিনজন নারী আসছেন, দুইজন পুরুষ আসছেন। আমরা বিদেশ থেকে, দেশের বাইরে থেকে আমার মায়ের ছেলে অনেক আগে আমাকে ফোন করেছিল। তার মা দীর্ঘদিন ধরে বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে একদম প্যারানর্মাল সমস্যায় আক্রান্ত হয়ে গেছে। সো আজকে আমরা তার চিকিৎসা করব। বরাবর মতো আমাদের নাম্বারটা আপনারা দেখে নেবেন। এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন না। অবশ্যই ফোনে বিরক্ত করার জন্য কল করবেন না। যার প্রয়োজন, যার সমস্যা, শুধু তারাই কল করবেন। বন্ধুরা, আমাদের কাছে আছে রাজমোহনী আংটি এবং ব্ল্যাক গ্রানাইট আংটি মতো শক্তিশালী দুটা স্টোন। আমরা এই দুটা স্টোন দিয়ে এই মায়ের চিকিৎসা করব। আজকে থেকেই মা সুস্থ হয়ে যাবে, ভালো হয়ে যাবে। তার শরীরের ব্যথা, বিভিন্ন রকমের শরীর কাঁপা, মানে বিভিন্ন রকম ঠান্ডাজনিত সমস্যা, প্লাস হচ্ছে লিভারে তার আলসার আছে এবং হার্ট তার বড় হয়ে গেছে। এই টোটাল আধ্যাত্মিক চিকিৎসাগুলো আমরা আধ্যাত্মিকভাবে তার ভিতরে করব। সরাসরি তার ভিতর থেকে আমরা সবকিছু বের করে আনবো। এবার তার বড় মেয়ের সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
খুলনা কোন জায়গা থেকে এসেছেন?
ফেনী।
ফেনী কোন জায়গা থেকে এসেছেন?
ফেনীর দক্ষিণে। ভালো আছো মনে।
এখানে এসে কেমন লাগলো আপনার? আমাদের পরিবেশ কেমন লাগলো?
না, ভালো লাগছে, সৌন্দর্য লাগছে।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। আপনার মার চিকিৎসা আপনারা মনে করতেছেন এখানে পারফেক্ট হবে?
যে
আমরা সবগুলো রোগ আইডেন্টিফাই করে বের করতে পারছি, সেটা দেখছেন তো?
আলহামদুলিল্লাহ, আশা করি। জি।
ইনশাল্লাহ, thank you. এবার তার ছেলে, যে ছেলে তার জন্য চিকিৎসা করতেছে, তার মিসেসের সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মা, এখানে এসে কেমন লাগলো আপনার?
ভালো লাগছে।
মা, এখানে কি আপনাদের ফেনীর লোকজন আসতে পারবে?
জি, পারবে।
এখানে সব পরিবেশ ভালো মা?
জি, ভালো।
আপনার শাশুড়ির আমার সমস্ত যেগুলো রোগ ছিল সেগুলো বর্ণনা করে বের করছি, দেখছেন আপনি?
জি, দেখছি।
কারণ হচ্ছে যে একটা রোগীর যদি আপনার সঠিক রোগ বের করা না যায় তাহলে চিকিৎসা কিভাবে হবে, রাইট?
ঠিক আছে।
চিকিৎসা করতে হলে তার রোগকে আইডেন্টিফাই করে বের করতে হবে, তারপরে তার ফাইনাল চিকিৎসা করতে হবে, তাই না?
ঠিক আছে। ঠিক আছে।
ইনশাল্লাহ আপনারও তো চিকিৎসা করবো আমরা, ঠিক আছে বাবা?
জি, জি, ঠিক আছে।
আচ্ছা, এখন আমরা ওনার ছেলের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা, এখানে এসে আপনার কেমন লাগলো?
হ্যাঁ, ভালো লাগছে।
আমাদের পরিবেশ আপনার কেমন লাগলো?
ভালো লাগছে।
আপনার ফেনীর লোকজন কি এখানে আসতে পারবে?
পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, এখন আমরা আপনার যে আন্টি আছে, মানে আপনার চাচি, এই চাচির আমরা টোটাল রোগের বর্ণনা আপনার সামনে কোনো বের করে দিছি, দেখেন ওনার এই এই সমস্যা আছে, আপনারাও বলছেন সহমত, ঠিক আছে না?
জি। জি, বাইর করছি। জি। জি, ঠিক আছে।
ইনশাল্লাহ আপনারও হার্টের ব্লক আছে, আমি বলছি আমি কিছু আধ্যাত্মিক জিনিস দেবো, আজকে থেকে হার্টের ব্লক আপনার খুলে যাবে ইনশাল্লাহ 40 দিনের মধ্যে, ঠিক আছে?
জি, আছে। জি, জি, ঠিক আছে।
তো আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনার এই পুরা ফ্যামিলি ট্রিটমেন্টটা যেন আমরা করতে পারি। ওনার বড় মেয়ের ট্রিটমেন্টটাও আমরা করবো, ঠিক আছে?
জি।
ওনার ছেলের ট্রিটমেন্টটাও আমরা করবো। হ্যাঁ, আপনি আমাদের জন্য দোয়া করবেন।
জি। ইনশাআল্লাহ দোয়া।
আমার মার সাথে কথা বলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ভালো আছে আল্লাহ দিলে।
আমরা আজকে থেকে আপনার চিকিৎসা করব।
হুম, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আপনার বয়স 75 বছরের উপরে, ঠিক আছে?
জি, জি।
আপনি আজকে থেকে আলহামদুলিল্লাহ আরাম পেয়ে যাবেন, সুস্থ হয়ে যাবেন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
আমাদের জন্য দোয়া করবেন তো?
ঠিক আছে। আমি দোয়া করুন।
আল্লাহ ভরসা ইনশাআল্লাহ। বন্ধুরা, আমার এই ফেনীর পরিবারের জন্য সকলে দোয়া করবেন। বৃহত্তর ফেনীবাসী, আমার অনেক রুগী আছে ফেনী ছাগলনাইয়া, ফেনী দাদন ভুইয়া থেকে অনেক ভিডিও আমাদের ইউটিউবে, আমাদের বিভিন্ন চ্যানেলে সাবস্ক্রাইব করা আছে, আপনারা দেখবেন এবং আমাদের ভিডিওগুলো আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। এবং আমাদের ভিডিও নিয়ে বিভিন্ন প্রতারকরা প্রতারণা করে, আবারও আপনাদের বলতেছি, আমাদের এই নাম্বার ছাড়া কোনো নাম্বার নাই, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।